আচ্ছা, এটা প্রাইস কত যাচ্ছেন?
ভাই হেভি পাল, মেলটা পঁচিশশো টাকা দাম ভাই।
আচ্ছা
আছে এটা এক হাজার টাকা ভাই ফিক্স।
আচ্ছা, এইটা ভাই
এটা সানসিক কনুর ভাই, এটা ডিএনএ করা কনফার্ম পেয়ার।
দেখুন খুবই সুন্দর এক জোড়া পাখি এখানে দেখতে পাচ্ছেন, সবুজ কালারের একটা পাখি, অনেক বিগ সাইজের পাখিটা এই যে দেখতে পাচ্ছেন। সানকোনের জোড়া কিন্তু চল্লিশ হাজার টাকা করে বর্তমানে দেখতে পাচ্ছেন। মেকাও পাখি। পাখি এটা বয়স কতদিন চলতেছে?
এটা ভাই মেয়ে পাখি ভাই, এটা বয়স ভাই নয় মাস,
আচ্ছা, এটা বয়স কতদিন চলতেছে?
এটা বয়স চার মাস।
আচ্ছা আচ্ছা, আর পাশাপাশি আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে চলে আসছি হচ্ছে মিরপুরে এক পাখির হাটে। আজকে সাতাইশে জুন দুই হাজার পঁচিশ। আজকে হাঁস মুরগির হাট, মিরপুর একের, তারপরে বিড়ালের হাট, সব হাটে আমরা ঘুরবো। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
হাতে সুন্দর একটা মেকাও পাখি দেখতেছি ভাই, এটা কোন জাতের?
এটা হচ্ছে ব্লু অ্যান্ড গোল্ড ম্যাকাও।
আচ্ছা, এটা বয়স এখন কতদিন চলতেছে?
এটা বয়স সাতশো থেকে,
আচ্ছা, এখন কি কি খাবার খাওয়াচ্ছেন?
এখন নিউটিউবার চাচ্ছে।
আচ্ছা, এটা প্রাইস কত যাচ্ছেন?
এর প্রাইসটা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, আর কি কি আছে ভাই?
এখানে রিংনেট আছে,
আচ্ছা দেখি রিং নেক গুলো, এই যে সুন্দর সুন্দর ring neck, yellow colour ring neck গুলো কত করে ভাই?
ইয়েলো রিংনেটটা হচ্ছে যে তেরো হাজার পাঁচশো।
আর হোয়াইটটা?
আর হোয়াইটটা আর হলো গিয়ে এখানে একটা ল্যাচ রিং আছে, এটা দাম পড়বে দশ হাজার পাঁচশো।
আচ্ছা, আর এইগুলা কি?
এখানে সান আছে, রেড সান, রেড সানগুলো পড়বে হলো সাড়ে নয় হাজার টাকা।
আচ্ছা,
আর আছে সানসিক আছে দুইটা, দাম পড়বে সাত হাজার পাঁচশো করে।
হ্যাঁ, আচ্ছা, আর আচ্ছা, এর বয়স কতদিন বিড়াল?
তিন পিস বিড়াল আছে এখানে বেবি, এটা বয়স হলো দশ, দুই মাস দশ দিন।
আচ্ছা, এগুলো কত করে যাচ্ছেন?
এগুলো পার পিস আর চাওয়ার রেট হচ্ছে বারো হাজার টাকা, বাকিটা কিছুটা কমায় দেওয়া যাবে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে কিছু কম সম আছে। আচ্ছা, আর এখানে এই সানকোনোর
দুইটা সান আছে, দুইটা সানের দাম পড়বে বারো হাজার করে per piece, Per piece.
per piece. আচ্ছা, আর এইটা?
আর ওইটা হলো ডায়োলেট, ওইটার দাম পড়বে হচ্ছে কি আপনার সাড়ে তিন হাজার টাকা।
আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দিন।
হাফ টেন
হাফ টেন না সবটাই? আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দিন।
পনেরোটা জিরো ওয়ান সেভেন চারটা one four zero four seven, location Dhaka Mugda.
ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
এখানে ডায়মন্ড ডাব দেখতে পাচ্ছি ভাই, এগুলো কত করে?
জি ভাই, এগুলো আটশো টাকা জোড়া ভাই মাত্র।
মাত্র আটশো টাকা করে জোড়া। আর এখানে একটা লুটিনো দেখতে পাচ্ছি।
লুটিনো মেল ভাই, হেভি পাল, মেলটা পঁচিশশো টাকা দাম ভাই।
আচ্ছা আচ্ছা, আর এখানে যে লুটিনো বাজিগার।
এটা লুটিনো বার্জিক আছে, এটা এক হাজার টাকা ভাই ফিক্স।
আচ্ছা, আর এখানকার গুলা
নিচে লুটিনো আছে, এগুলো পাঁচশো টাকা পার পিস, আর নর্মাল গুলা তিনশো পঞ্চাশ টাকা পিস।
পাঁচশো টাকা পার পিস। আচ্ছা, আর এখানকার গুলা?
এইখানে একজনের ক্রিমসন বেলি কুনুর আছে তিরিশ হাজার টাকা জোড়াটা।
আচ্ছা, আর
আর হ্যাঁ ওইটা। আর সিঙ্গেল একটা ব্লু মেল আছে, এটা পাঁচ হাজার টাকা দাম ব্লু মেল।
আচ্ছা, আর এইটা ভাই
এটা সানসিক কনুর ভাই, এটা ডিএনএ করা confirm pair, running pair.
DNA card সহকারে।
হ্যাঁ ডিএনএ কার্ড সহ রানিং পেয়ার তিরিশ হাজার টাকা।
আচ্ছা, আর বাচ্চা নাই ভাই?
লাভবার্ড পাঁচ হাজার টাকা জোড়া ভাই।
পাঁচ হাজার টাকা জোড়া।
জি, ককাটেল এটা পাঁচ হাজার পাঁচশো ভাই জোড়া, ফিক্স রানিং পেয়ার।
আচ্ছা, আর লুটিনো এটা? আচ্ছা, আর আর এখানকার সানকোনর?
সানকনুরটা তিরিশ হাজার টাকা।
আচ্ছা, আর
এগুলোর দাম প্রত্যেকটা কম বেশি করা হবে। এটা সেল হয়ে গেছে অলরেডি, ওগুলো নাই।
সেল হয়ে গেছে।
হ্যাঁ, চার হাজার টাকা।
কত টাকা সেল করলেন? আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven one eight three eight seven eight six eight.
আচ্ছা, ঠিক আছে। বন্ধুরা এখানে দেখুন সুন্দর সুন্দর আমরা পাখি দেখতে পাচ্ছি। এই যে দেখুন খুবই সুন্দর এক জোড়া পাখি এখানে দেখতে পাচ্ছেন। পাশাপাশি ককাটেল পাখি আছে। এই যে দেখুন বিভিন্ন জাতের পাখি এখানে আছে, লাভবার্ড আছে, ককাটেল পাখি আছে। তো মিরপুরে এক পাখির হাট মানে পাখির সাম্রাজ্য। তো এখানে বিভিন্ন ধরনের পাখি আছে। এই যে দেখুন সবুজ কালারের একটা পাখি, অনেক বিগ সাইজের পাখিটা, এই যে দেখতে পাচ্ছেন বড় সাইজের, দেখুন একদম বড় সাইজের পাখি। তো মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে দেখুন সানকোনর আছে, সানকোনরের জোড়া কিন্তু চল্লিশ হাজার টাকা করে বর্তমান বাজার মার্কেট হয়ে আছে। আর এই যে পাখিগুলো টেম করা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা আঙ্গুল দিয়ে রাখছে, তারপরে কিন্তু এটা কামড় দিচ্ছে না। এটা কি কামড় দিচ্ছে তোমাকে?
জি না।
কামড় দেয় না, না? দেখুন কোনো ব্যথা পাওয়া যাচ্ছে না, হাত দিয়ে আছে তারপরে কোনো কামড়ের কোনো ব্যথা পাওয়া যাচ্ছে না। এখানে সুন্দর একটা কালারের পাখি আমরা দেখতে পাচ্ছি, অনেক সুন্দর মাশাআল্লাহ। তো এই পাশাপাশি আরো অনেক সুন্দর লরি পাখি আছে, এটা দেখতে পাচ্ছেন, এটাও একটা লরি ধরনের পাখি, এটাও কিন্তু লরি পাখি দেখতে পাচ্ছেন। তো এই হচ্ছে মিরপুর এক পাখির হাট, এখানে অনেক সুন্দর সুন্দর পাখি পাওয়া যায়। পাশাপাশি আমরা মেকাও দেখতে পাচ্ছি, এখানে দেখুন এই যে সুন্দরভাবে মেকাওটা বসে আছে, দেখতে পাচ্ছেন মেকাও পাখি। তো একদম পুরো সুপার টেম, একদম ছেড়ে রাখছে, দেখতে পাচ্ছেন। তো এই হচ্ছে আজকে হাট বাজারের অবস্থা দেখুন। তো যারা নিতে চান তারা কিন্তু অবশ্যই আপনারা মিরপুরে এক পাখির হাটে চলে আসবেন। হাটের পরিস্থিতি দেখুন, দুপুরবেলা হাট জমজমাট ভাবে হাটটা বসে আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
একদম পা। ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। এখানে লুটিনো পাখি একটা হাতে দেখতে পাচ্ছি, সুপার টেম।
সুপার টেম করা ফিমেল,
আচ্ছা, এটা বয়স কতদিন ভাই?
একদম একদম হবে না, হবে ভিডিও দিতেছি, কোয়ালিটি আছে না, খালি পাখি খালি পাখি হলেই হয়।
বয়স তো ভাই টেম পাখিটা ছেলে না মেয়ে? মেয়ে পাখি।
এটা ভাই মেয়ে পাখি ভাই, এটা বয়স ভাই নয় মাস ভাই, এটার দাম একদম পঁয়ত্রিশশো টাকা।
এটা বয়স কতদিন চলতেছে? আচ্ছা, দাম চাচ্ছেন কত এটা ভাই? আর ঘাড়ের মধ্যে একটা সুন্দর একটা পাখি দেখতে পাচ্ছি, এটা কি পাখি?
একদম সুপার টেম ভাই, একদম কাঁধে বসে থাকবে, হাতে বসে থাকবে, কুনোর পাখি, সুপার টেম ফিমেল, একদম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা, একদম পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, কোনোর পাখি একদম। আচ্ছা, আর কিছু কমানো যায় না ভাই?
জি না ভাই, হান্ড্রেড জরি গিফট।
হার্নেস গিফট।
জি, জাবা একদম এক হাজার টাকা জোড়া।
আচ্ছা, আর কি কি আছে? ব্ল্যাক গুলো না?
জি, কোকাটেল এখানে যেটা টেম করা কথা বলা, এটার সাথে জোড়া, এই যে এটা টেম করা জোড়াটা সাত হাজার টাকা।
আচ্ছা, আর এখানে ককাটেল? আচ্ছা
এই একটা আছে কথা বলা টেম করা, এটার দাম পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা
একটা অ্যালবিনো ফিমেল আছে, এটার দাম পড়বে আপনার হলো পঁচিশশো টাকা।
আচ্ছা আচ্ছা। আর এখানে
এই যে লাভবার দুটো টেম আছে, এই দুটোর দাম পড়বে পাঁচ হাজার টাকা।
এটা বয়স কতদিন চলতেছে?
এটা বয়স চার মাস।
আচ্ছা আচ্ছা। আর পাশাপাশি এখানকার গুলা ভাই
জি, এগুলোর দাম পড়বে আপনার হলো ভাই চার হাজার টাকা জোড়া।
যেটাই নেই চার হাজার।
জি, যেটা এনে চার হাজার।
আচ্ছা, আর আর কিছু আছে আজকের?
না ভাই আর কিছু নাই, সেল হয়ে গেছে।
আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন।
Phone number zero one double eight seven five seven six five zero two, location Dhaka Keraniganj Atibazar.
হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
এগুলা কি পাখি ভাই?
ভাই এগুলা কনুরের বেবি ভাই, পাইনাপেল আর গ্রিন চেক। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
এগুলা এই বেবিগুলো কত করে পার পিস?
এগুলা তিন হাজার টাকা পিস ভাই।
যেটাই নিক তিন হাজার করে।
জি, যেটা নেই তিন হাজার টাকা পিস।
আচ্ছা, দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, খুবই সুন্দর সুন্দর বেবি দেখতে পাচ্ছেন। এই যে দেখুন, একদম খুবই অ্যাক্টিভ, খাবার খাওয়ার জন্য খুবই অ্যাক্টিভিটি দেখাচ্ছে। পাশাপাশি ভাই সান কোনো দেখতে পাচ্ছি, এগুলো কি রানিং?
জি ভাই, রানিং ডিএনএ কার্ড সহ এটা বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, আর এখানকার এই যে ককাটেল গুলা?
এটা ভাই দুইটাই ছেলে, এগুলা পঁচিশশো টাকা পিস।
আচ্ছা, আর লাভবার্ড গুলা ভাই?
এগুলা পঁয়ত্রিশশো টাকা জোড়া।
যেটাই নিক পঁয়ত্রিশশো করে।
জি, যেটা নেই পঁয়ত্রিশশো।
আর এইটা ভাই
এটা ব্লু কুনুর ভাই, এটা দশ হাজার টাকা জোড়া।
দশ হাজার টাকা ব্লু কোনো দেখতে পাচ্ছেন। আর এইগুলা?
এগুলা সাত হাজার টাকা জোড়া।
আচ্ছা, আর এখানে আমরা ডায়মন্ড গুগু বা
ভাই ডায়মন্ড এক হাজার টাকা আর প্রিন্স এক হাজার টাকা।
আচ্ছা, আর এইখানকার গুলা ভাই
এগুলো সাত হাজার।
যেটাই নিক সাত হাজার করে।
জি, যেটা নেই সাত হাজার।
আচ্ছা, আর বাজিকার কত করে সেল করতেছেন?
এগুলো ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা করে। আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one four zero eight nine four five eight four six.
হ্যাঁ,
Location Mirpur Kalshi.
location কোথায় ভাই? ঠিক আছে বন্ধুরা, এই যে হাটের অবস্থাটা আপনারা দেখতে পাচ্ছেন, একদম জমজমাট হাট। দেখুন একবারে গরম এবং রোদ্রের মধ্যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হাটের অবস্থা। তো এদিকে দেখুন আহ পাখি ব্যবসায়ীরা কিন্তু সুন্দরভাবে বেচা কিনা চলতেছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে বাজিকার পাখি আছে, ককাটেল আছে, তারপরে লাভবার্ড আছে দেখতে পাচ্ছেন। তো এখানে আমরা দেখবো কোনটার কত দাম, সেটা আমরা ভাইয়ের থেকে শুনবো। তো সবাই ভিডিওটা দেখতে থাকুন। ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
এখানে লাভবার্ড পাখি দেখতে পাচ্ছি, এগুলো বয়স কতদিন?
এগুলো আড়াই মাস প্লাস বেবি,
বেবি না ছেলে মেয়ে চেনা যায়?
ছেলে মেয়ে কনফার্ম চেনা যায়।
আচ্ছা, কত করে জোড়া যাচ্ছেন?
এর জোড়া ফিক্সড পাঁচ হাজার একদম।
আচ্ছা, আর এখানকার এটা?
এটা হলো আপনার অরেঞ্জ সেট অপালাইন, এটা রাখা যাবে সাত হাজার টাকা ফিক্স।
আচ্ছা, আর পাশাপাশি এখানকার লাভবার্ড গুলা?
এখানে যা আছে প্রত্যেকটাই মেল, এখান থেকে যেটা নেবে দুই হাজার টাকা পিস,
আচ্ছা, লুটিনো হোক বা যে ফিশার হোক যেটাই হোক।
যেটা নেবে ওইটা দুই হাজার। উইনিং লটিনো অপালাইন যা আছে দুই হাজার টাকা।
আর এটা কি ভাই জোড়া?
আর এখানে দুইটা আছে বেবি, এটা হলো আপনার এই যে এই পেয়ারটার বেবি।
এটার বেবি না?
হ্যাঁ, এটা চারটা বেবি ছিল, দুইটা সেল হয়েছে। এই যে অরেঞ্জ সেটের বেবি, এগুলো আপনার পিস দুই হাজার টাকা।
হ্যাঁ,
আর এটা যে মাস্টার পেয়ার, এই যে রেড হেড অপালাইন, একদম আট হাজার টাকা ফিক্স, একদম আট হাজার।
একদম আট হাজার। আচ্ছা, আর ককাটেল?
ককাটেলটা আপনার রাখা যাবে পনেরোশো টাকা fix.
আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven eight five eight three seven eight nine eight, Alamin Islam.
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ফুরকান ভাই, কেমন আছেন?
ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া। আজকে মিরপুর এক নাম্বার পাখির হাট কি অবস্থা ভাই?
এই ভাই মোটামুটি ভালোই।
বেচা কিনা চলতেছে?
হ্যাঁ,
আচ্ছা, এখানে বাজিকার পাখি দেখতে পাচ্ছি, এটা কত টাকা জোড়া?
এটা আটশো টাকা জোড়া,
আর এখানকারটা?
এটা এক হাজার টাকা,
আচ্ছা, আর এখানে রেমবো মিউটেশন ক্লাসিক।
এই ক্লাসিক এটা বারোশো টাকা জোড়া, আর লুটুনোটা নিলে বারোশো টাকা রাখা যাবে।
আচ্ছা, আর লুটিনো? আচ্ছা, আর এখানে বিভিন্ন মিউটেশনের পাখি আমরা দেখতে পাচ্ছি।
বিভিন্ন এখানে আটশো টাকা আছে, এক হাজার টাকা আছে, বারোশো টাকা আছে, ষোলোশো টাকা আছে, বিভিন্ন মিউটেশনের আছে।
আচ্ছা আচ্ছা, আর এখানে এই যে কক লাভ বার্ড দেখতে পাচ্ছি, সুন্দর এক জোড়া।
হ্যাঁ, একটা ব্লু আছে, একটা ইয়ে আছে। এটা জোড়াটা হলে আপনার সাত হাজার টাকা।
সাত হাজার টাকা জোড়া না এই জোড়াটা?
জি,
আচ্ছা, আর এখানকার এই যে লাল ঠোঁটের এটা কি জাত ভাই?
এটা ফিশার বল, ইয়েলো ফিশার।
আচ্ছা
হ্যাঁ, এটা হলো আপনার ছয় হাজার টাকা চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে নিতে পারবো।
আচ্ছা, আর এখানে এই যে লুটিনো।
একটা পিস পেসটা, এটাও ছয় হাজার টাকা চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, আর এখানে আমরা ডায়মন্ড ঘুঘু দেখতে পাচ্ছি, ফিঞ্চ পাখি দেখতে পাচ্ছি।
এক হাজার টাকা জোড়া আছে, বারোশো টাকা জোড়া আছে।
আচ্ছা, আর এখানকার লাভবার্ড গুলা?
এখানে সাড়ে চার আছে, পাঁচ আছে, সাড়ে পাঁচ আছে, ছয় আছে, বিভিন্নটা বিভিন্ন মিউটেশনের আছে।
আচ্ছা, এই যে দেখুন বন্ধুরা, খুবই সুন্দর সুন্দর পাখি কিন্তু ফুরকান ভাইয়ের কাছে। ককাটেল আছে ভাই এখানে দেখতে পাচ্ছি।
ককাটেল আপনার সাড়ে চার হাজার, পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, ছয় হাজার, বিভিন্নটা বিভিন্ন মিউটেশনের আছে।
আচ্ছা, আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন।
আমার ফোন নাম্বার হলো zero one nine one zero four five four zero five six, location Savar, Hemayetpur.
আচ্ছা ঠিক আছে।